ভালো হোক মন্দ হোক বাবা আমার বাবা, পৃথিবীতে বাবার মতো আর আছে কে বা। ভালো হোক মন্দ হোক বাবা আমার বাবা, পৃথিবীতে বাবার মতো আর আছে কে বা। স্বর্গের মতো ছিল আমাদের ঘর, যেখানে ছিল শুধু সোহাগ আদর। স্বর্গের মতো ছিল আমাদের ঘর, যেখানে ছিল শুধু সোহাগ আদর। সেই ঘর থেকে বাবা হারিয়ে গেল, আমার কপালে তাই দুঃখ এলো। আজ আমি বুঝেছি বাবা কি ছিল, আজ আমি বুঝেছি বাবা কি ছিল।